আজকে এই যে চতুর্থ দিন, চতুর্থ দিনেও আমাদের ব্রাইড সাজের কোনো কমতি ছিল না। সকাল থেকে এই পর্যন্ত নাহলে আমরা 16টা ব্রাইড সাজিয়েছি অ্যান্ড 10-12 ক্যারাটিন রিবন্ডিং ডিপ শাইনিং করেছি। যারা যারা আমাদের কাছে রিবন্ডিং ক্যারাটিন ডিপ শাইনিং করতে চাও চলে আসো আর ঈদ সালামি অফারগুলো নিয়ে নিবে। এই যে আপুটা সুন্দর পরিটাকে সুন্দর করে আমরা সাজাই দিলাম। Thank you so much. যারা যারা আমাদের কাছে সাজতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। সাজ কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
খুশি তো আপনি?
হ্যাঁ, হ্যাপি।
শিওর?
হ্যাঁ।
ওকে, বোর মুখে হাসি দেখে মনে হয় বোটার খুশি। Thank you so much. অবশ্যই কালকে আবার সাজতে আসবে না?
হ্যাঁ, কালকে আসবো। কালকে সকালে।
কালকে সকাল আবার 9টায় চলে আসবে। হ্যাঁ, 9টায় কিন্তু মনে থাকে জানি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
এই যে আরেকটা আপু পার্টি সাজ নিবে আমাদের কাছ থেকে, রাইট? পার্টি সাজ জন্য সিরিয়ালে বসে আছে। এই যে আরেকটা আমাদের পরি, আমাদেরকে মিষ্টি সুন্দর ব্রাইড, এখন কমপ্লিট হয় নাই, ব্রাইড সাজতেছে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি ঈদ সালামি অফার রেখেছি, যারা যারা আসতে চান চলে আসেন। ঈদ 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 এসেছে। দেখেন আমরা কি অবস্থা আমাদের পার্লারে। এই দেখেন মা বাচ্চা কেমন কাজ করে দেখেন, আবার চিন্তা করে দেন ব্লেড সাউন্ড আমাদের চালিয়েছে। হ্যাঁ, মাথা ধরবি, মাথা ধরবি, এমনি ঠিক থাকতে কষ্ট করে দরকারটা কি? যাই হোক, সবাইকে একটাই অনুরোধ, দেখেন কত সুন্দর করে কাজ, কত সুন্দর করে আমরা কাজ করে সব কাজ আমরা দেখেন, তারপরে কিন্তু আমরা মুখ ভর্তি এই বাচ্চা নিয়ে কাজ করতে করতে কি করছে ক্যামেরা চলে তুমি লাগা, এগুলো ফাইজলামি কথা এগুলো। আমরা এত ভিড়ের মধ্যে কাস্টমারকে শান্তি দেই, এবারে বাচ্চা নিয়ে কাজ করি, আমরা কোনো সময় কাস্টমারের মুখ ভর্তি হাসি রাখি। যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও নিয়ে নাও। এই যে দেখতেই পাচ্ছ এই যে কালার, এই যে কালার, তুমি কত টাকা প্যাকেজ নিচ্ছ আজকে?
17,000।
17,000 টাকার প্যাকেজ নিয়েছে। চুল কালার, চুল ডিপ শাইনিং, হাত পা মুখ শাইনিং সব করে দিব আমরা ইনশাল্লাহ। চলে যাবো আসে। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস নিতে চাও চলে আসো। ঈদ সালামি অফার, ঈদ সালামি offer, offer offer offer, Eid সালামি অফার। যারা যারা নিতে চান, এই যে দেখেন আমরা আপনার কি রে তুই লড়ছ তোরা।
এই যে সোজা সোজা সোজা।
যারা যারা ঈদ সালামি অফার নিতে চাও নিয়ে নাও। যারা যারা ঈদ সালামি অফার নিতে চাও নিয়ে নাও। আপনাদের সুবিধা ক্ষেত্রে ঈদের ভিতরে আমরা ধামাকা ধামাকা কাজ রেখেছি, ধামাকা ধামাকা সব ধরনের অফার রেখেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ভালো ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা স্টার ওয়ার্ল্ড অপেক্ষায় থাকি, ঠিক আছে?
এই যে আপুরা আসছে মিরপুর থেকে, আমাদের কাছে ডিপ শাইনিং করবে। আলহামদুলিল্লাহ, ডিপ শাইনিং যারা যারা করতে চান চলে আসেন। অবশ্যই আপনাদের জন্য সব ধরনের সার্ভিস রেখেছি, আপনাদের জন্য সব ধরনের সার্ভিস রেখেছি। সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমরা পার্লার খোলা রাখবো। রাত 11টা পর্যন্ত পার্লার খোলা রাখবো, সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত। সবাই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।